হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক, আজকে সকালে যে আইটেমগুলো তৈরি করেছি সেগুলো দেখাচ্ছি। তো প্রথম ফার্স্ট টাইম যেটা দেখালাম সেটা হচ্ছে ফিরনি। এই ফিরনির রেসিপিটা এত বেশি মজা, কি বলবো, আমার হাতে এই ফিরনিটা অলওয়েজ ভালো হয়। তো এই সেমাইটাও রান্না করেছি, যে সেমাইটা কিনা আমার বাসায় অনেকেই পছন্দ করে আমার হাতে। তো যাই হোক, এগুলো করে টোরে রান্নায় চলে গেলাম। আর আমি খুব ভোরবেলা আজকে উঠেছি, তারপর কাজ করে না মানে কি বলবো, মানে একটু মানে অবসর পাচ্ছি না। তো যাই হোক, এই যে রান্নায় চলে আসলাম রান্নায়। এখন এই পাতিলটার মধ্যে আমি পরিমাণের চাইতে একটু বেশি তেল দিয়ে দিলাম। এটা এখন গরুর মাংসটা রান্না করবো, বসিয়ে দিব আর কি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতো, কারণ আজকে আমি গরু মাংস রান্না করবো 1.5 কেজির মতো আর কি। আসলে 1.5 কেজির জন্য 1.5 কাপ দিলেও হয়, কোনো সমস্যা না। আমি একটু বেশি দেওয়ার জন্য 2 কাপ দিয়েছি, যাতে ঝোলটা একটু মাখো মাখো হয় আর কি। যেহেতু আমি এখানে আলু ব্যবহার করবো না, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব সফট হওয়া পর্যন্ত। তো এই তো আমি লবঙ্গটা ওই পর্যায়ে দিইনি, ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এরকম সফট হয়ে আসলে আমি দিয়ে দিব, আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন নাড়াচাড়া করে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আমি ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু জালটা আছে পুরো ফুল আছে। নাড়াচাড়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিটের মতো ভাজলাম। ভাজার পর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু সিলভারের পাতিল, অনেক সময় এই পাতিলটার মধ্যে আমি রান্না করে তেমন একটা মজা পাই না, মানে লেগে যায় আর কি নিচ থেকে। তো আজকে কিন্তু সেই সেম ব্যাপারটাই হয়েছে, লেগে গেছিলো, তো আমি পাতিলটা কিন্তু চেঞ্জ করতে হয়েছে লাস্ট মোমেন্টে। তো যাই হোক, এখন আমি একটু নাড়াচাড়া করে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব, কারণ আমার 7 মিনিটের মতো আমার ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিব 3 টেবিল চামচ। আদা রসুন একসাথে আছে, এই জন্য আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এই গরুর মাংসটা যে কি পরিমাণ মজা হয় আমার হাতে, আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করে আমার ফ্যামিলি। তো যাই হোক, এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটা মশলা দিয়ে দিব। তো এখন ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব, যে মশলাটা আমি একটু গুলে রেখেছি আর কি, যদিও এগুলো সব গুঁড়ো মশলা, আমি একটু পানি দিয়ে আর কি গুলিয়ে রেখেছি।
এই সব কিছু মশলা টশলা যা আছে গতকালকে রাত্রে আমি গুছিয়ে রাখছি, যার কারণে আমার আজকে রান্নাটা বেশি একটা ঝামেলা হয়নি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ছিল ধনিয়ার গুঁড়া, তারপর ছিল জিরার গুঁড়া, আর ছিল এখানে গোলমরিচের যে গুঁড়াটা আছে সেটা, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে আমি এটাকে মিক্স করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এখন এটার সাথে নাড়াচাড়া করে মিক্স করে দিব। আজকের রান্নাগুলো যেগুলো যেগুলো রান্না করেছি আলহামদুলিল্লাহ সবগুলো রান্নাই অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ঢাকনা দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তা আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু একটু পানি দেই নাই, পানি উঠে গেছে। তারপর এখানে আমি নাড়াচাড়া করে দিব যাতে তলা থেকে না লেগে যায়। তো আরেকটা মশলা কিন্তু আমি তৈরি করে নিব, মানে সেটা আমি গতকালকেই তৈরি করে রেখেছিলাম, 3 রকমের বাদাম। আমি ঢাকনা দিয়ে এখন সেটা মানে ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে আমি ওই মশলাটা দিয়ে দিব এখন। তো যে মশলাটা দিয়েছি সেই মশলাতে একটু পানি দিয়ে দিলাম যাতে নিচ থেকে লেগে না যায় আর মাংসটা যাতে সিদ্ধ হয়ে আসে। খুব বেশি পানি দেওয়া যাবে না এই পর্যায়ে, একটু পানি দিতে হবে। যে মশলাগুলো দিয়েছি সেটাই আর কি নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর আমি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম তিনটা মিক্স করেও দিয়ে দিয়েছিলাম। তো এই রেসিপিটা আমি পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিব। তারপরে এই পাশ থেকে গরু মাংসটা দেখিয়ে দিলাম, আমার পাতিলটা চেঞ্জ করতে হয়েছে। তারপরে এই সাইড থেকে আবার আমি রোস্ট রান্না করেছিলাম, রোস্টটাও দেখিয়ে দিলাম। দেন আমি এখানে পোলাওটাও রান্না করেছিলাম লাস্ট মোমেন্টে, তো পোলাওটাও দেখিয়ে দিলাম। তো আজকে এই আয়োজনটাই ছিল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অবশেষে কাজ টাজ করার পরে খুব ক্লান্ত লাগছিল, সকালবেলা কিছুই খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটু খেয়ে নেই। তো বসু টসু করে আবার সবাই খেয়েছে, বাট আমি খাই নাই, তো আমি একটু খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি দোয়া করবেন আলহামদুলিল্লাহ। আপনারাও সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। এই তেলের টুকরাটা কার কার পছন্দ বলেন তো? আমার এইরকম হাড্ডির টুকরার মধ্যে যদি তেল থাকে অসম্ভব ভালো লাগে আমার এটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।